আসসালামু আলাইকুম। ফসল ধানের ক্ষেতের মধ্যে ফেলম ফেলার জন্য জমিন চাষ করতেছি। এই যে মাহিন্দ্রা গাড়ি নিয়ে আসলাম। তেমন জমিনে আসা হয় না, জমিন যখন শুকনা থাকে তখন আসা হয়, তখন তো এখানে তো ভিজা থাকে। এই যে গাড়ি, সম্পূর্ণ ব্লগটা দেখবেন আপনারা। এই যে দেখেন কি অত আধুনিক দেখছেন, আগে ছিল ট্র্যাক্টর, এখন মাহিন্দ্রা গাড়ি নিয়ে আসলাম। এই যে বাহ, কৃষকের উন্নয়নের কাজের জন্য কি গাড়ি, অল্প সময় শর্টকাটের মধ্যে কাজ হয়ে যাবে। এই যে পশু পাখি দেখেন, পোকা মাকড় খাওয়ার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে গাড়ির পিছনে। ও দেখেন, এই যে আজকে ভিডিও এতটুকু। বেশ, আপনারা বুঝতে পারছেন আমি এখন কোথায় আছি। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপত্তা থাকবেন। আল্লাহ হাফেজ।